হ্যালো গাইস, তো আমি তোমাদের সামনে কিভাবে কথা বলবো, মানে কি করব কিছু বুঝতে পারছি না। আমাকে আবার নতুন করে শুরু করতে হবে। জানি না যে কি করে আবার কন্টিনিউ দিব। মানে আমি মানে ধৈর্যের যে একটা বাঁধ হয় কি না সেটা পেরিয়ে গেছি। মানে কীভাবে তোমাদেরকে বোঝাবো আমি বলতে পারছি না। আমার আমি ভিডিও আগে কন্টিনিউ দিতাম, তো তোমরা জানোই আমার একটা ছেলে হয়েছে। আর মানে ছেলে হওয়ার আগে আমি ভিডিও কন্টিনিউ দেওয়ার চেষ্টা করেছিলাম, মাঝে একটু কিছু প্রবলেমের জন্য ওয়ান থেকে টু মান্থ ভিডিও গ্যাপ গেছে, তারপরে কিন্তু আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো তারপরে যাই হোক, সেটা বলছি আর কি, তারপরে আবার কন্টিনিউ ভিডিও দিতে লেগেছি। তারপরে আমার ছেলে হলো। ছেলে হবার মানে ও যখন একদমই ছোটো ছিল তখন আমি কন্টিনিউ ভিডিও দিয়েছি। তারপরে হঠাৎ করে আমার ভিডিওতে তোমার স্ট্রাইক পড়ে গেল। স্ট্রাইক পড়ার পর একটু টেনশন হলো, তাও আমি ভিডিও কন্টিনিউ দিচ্ছিলাম। দিতে দিতে ভিডিওতে কোনো রকম মানে আজকে তোমাদেরকে আমি তোমাদেরকে আমি আমার মনের কথাগুলো শেয়ার করছি, প্লিজ একটু মন দিয়ে শোনো। আর আমি কি করব মানে আমাকে একটু ঠিকঠাক সাজেস্ট মানে সাজেস্ট করো তোমরা প্লিজ। মানে আমি কি করবো আমি কিছু বুঝতে পারছি না, আমি পুরোপুরি ডিপ্রেশনের দিকে চলে যাচ্ছি। প্লিজ একটু তোমরা হেল্প করো আমার। আর আমার ছেলেকে এখন ঘুম পাড়িয়ে আমি তোমাদের সাথে কথা বলছি। আর ক্যামেরাটা দেখো নড়বড় নড়বড় করছে। তো আমার ক্যামেরা রাখার কোনো স্ট্যান্ড নেই, আমি এইভাবে হাতে করে নিয়ে তোমাদের সাথে মানে ভ্লগ বানাই। তো যাই হোক, তো যেটা বলছিলাম, তো এইভাবে ভিডিও কন্টিনিউ দিতে গিয়ে দিয়ে তারপর ভিডিওতে কোনো রকম কোনো ভিউয়ার্স, কোনো মানে কি বলবো আর কি, মানে কিছুই মানে কোনো সাবস্ক্রাইবার কিছুই আমার হচ্ছিলো না। তারপরে আমি শর্ট ভিডিও চালু করলাম, তখন আমার কিছুটা গ্রোথ হচ্ছিলো, কিন্তু আমার মন পুরোপুরি হচ্ছে মানে বলে না এক একজনের মানে এক একজনের এক একটা এক এক রকম ইচ্ছা, তো ভালো লাগাটা মানে আর এক ব্যাপার, আর মানে ইচ্ছে মন থেকে যেটা চাওয়া আর ভালো লাগা দুটোর মধ্যে কিন্তু দুটো তফাৎ আছে। তো আমি তোমাদের কাছে চেয়েছিলাম মানে মানে আমি বেশি বেশি মানে আমি যেটা ভালোবাসি সেটা হচ্ছে মানে বক বক করতে বেশি ভালোবাসি, মানে কথা বলতে, তোমাদের সাথে সব কথা শেয়ার করতে, মনের কথা বলতে মানে খুব ভালোবাসি। কিন্তু শর্টে তো সেটা আমার হচ্ছিল না। তো সেই জন্য সেই জন্য আমি কী করবো বলো তো, সেই জন্য আমি মানে ইউটিউব যে আমি যে মানে ভ্লগ দিব, তো ভ্লগ দেওয়ার জন্য আমার ছেলের জন্য সেটা পসিবল ছিল না। ওর দুষ্টুমি, সব সময় দুষ্টুমি, মানে অতটুকু বাচ্চা যে কী করে এত দুষ্টুমি মানে দুষ্টু হয়ে গেলে আমি মানে নিজেও আমি জানি না কী করে। আর আমার চেহারার অবস্থা দেখো। আর আমি যে এই ভ্লগটা আমি দিব জানি না আমি কবে দিতে পারবো, মানে এডিটিং কবে করতে পারবো আমি সেটা জানি না। মানে আমার কোনো মতে কোনো রকমভাবে ঘুম হচ্ছে না, মানে আমি দিনমান তো একদমই ঘুমোতে পারছি না।
আর রাত্রে তোমার বারোটা বেজে যাচ্ছে ঘুমাতে ঘুমাতে, তো আমি এডিট কখন করবো আর মানে কখন ঘুমোবো, আমারও তো শরীর বলে কিছু আছে। এই এগুলো করতে করতে দেখতে পাচ্ছ চেহারা, এই আমার গাল দুটো দেখলে তোমরা বুঝতে পারবে। এই হাড় তো দূরে থাক, এই হাড়, এই যে হাড্ডি দেখতেই পাচ্ছ, তোমাদেরকে ওপেন দেখিয়ে দিলাম আর কি। তো যাই হোক, আমি প্লিজ তোমাদের কাছে একটাই প্রে করছি, একটু আমাকে সাপোর্ট করো, মানে রিকোয়েস্ট করছি তোমাদের কাছে প্লিজ। আমি হাত হাতটা এই হাতটা মানে এইভাবে ক্যামেরা ধরে আছি, তাই জন্য তোমাদেরকে আমি বলতে পারছি না। প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করো, মানে হাত জোর করে বলছি, হাতটা জোর করতে পারছি না, তার জন্য এই ভেবো না যে আমি মানে আমি তোমাদের কাছে, তোমরা যাই বলো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমি তোমাদের একটু সাপোর্ট চাই, যাতে আমি ওপরে উঠতে পারি, আমি কিছু করতে পারি লাইফে। আমাকে ভালো লাগছে না এইভাবে এইভাবে এই যে চারিদিকে আমার আমার একজন ছিল আমাদের এখানে, মানে আমাদের পাড়াতে একজন ছিল, মানে আমার ফ্রেন্ডের মতন, মানে যাকে আমি সব কথা শেয়ার করতাম, কিন্তু সে কিছু একটা মানে আছে কোনো প্রবলেম, তার জন্য সেটা আমি মানে পাবলিক মানে করতে চাইছি না, যেহেতু ও যেহেতু ওর পার্সোনাল ব্যাপার, আমার আমার পার্সোনাল কথা তো মানে আমি তোমাদেরকে সবই শেয়ার করি, কিন্তু মানে অন্যের ব্যাপার কি না এভাবে সবার সামনে আনা তো ঠিক না, মানে তার পারমিশন ছাড়া, তো তার জন্য আমি বললাম না আর কি। তো তো তার জন্য আমি বলছি, ওর ওই ছিল, ওই জন্য ওকে মনের কথা সব শেয়ার করতাম, কথা বলতাম, আর কি আমার কোনো রকম কোনো প্রবলেম হয়নি। কিন্তু এখন আমি ঘরের মধ্যে বদ্ধ ঘর দেখতে পাচ্ছ, আমার পুরো ফাঁকা ঘর, এই যে আমার বাবুর খেলনা খেলনা টেলনা পড়ে আছে, দুষ্টুমি করছে, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা ঘর, আর আমার পুরো ফাঁকা বাড়ি। আর আমি হচ্ছে বাড়ির মানে আমাদের বাড়ির একটাই ছেলে, আর তার একমাত্র বউ আমি, স্বাভাবিক ব্যাপার একমাত্র বউই হব। তো আর এখানে নেই কেউ, আর তার মধ্যে এটা এমন একটা জায়গা যে কেউ কারোর সাথে সেরকম কথা বলা বলি নেই, মেলামেশা সেরকম নেই, মানে সেরকম মানে এই যে একটা হয় না, মানে পাড়াতে সবাই একজোট মিলে এসে কথা বলবো, সব কথা শেয়ার করবো, এরকম টাইপের, এখানে সেই জিনিসটা হয় না, মানে খুব কম, খুবই কম, কেউ তো নেই, আছে এক একজন, তো হয় টুকটাক কথা হয়, তো তারাও তো বেঁচে থাকে, আমার সাথে তো কেউ অত টাইম দেওয়ার মতন তো কারো টাইম নেই। কিন্তু আমার মায়ের বাড়ির ওখানে আবার খুব বক বক হয়, মানে এক এক জায়গায় মানে একটু কিছু দূর গেলাম আড্ডা, একটু আর একটু কিছু দূর গেলাম এরকম আড্ডা, তো এখানে সেই জিনিসটা হয় না। তো সেটাই তোমাকে বলতে চাইছি যে আমি পুরো ডিপ্রেশনে চলে যাচ্ছি, যেখানে আমি তোমাদের সাথে বক বক করতাম, কন্টিনিউ ভ্লগ দিতাম, মানে তোমাদেরকে তোমাদের পেছনে পড়ে থাকতাম, মানে সংসারের কাজও হতো, আবার তোমাদের পিছনে কথা হতো। এই যে আমার এক পাশের বাড়ি, মানে আমার ভাসুরের বিয়ে জ্যাঠা শ্বশুরের মেজো ছেলের বিয়ে হলো, ভাসুরের বিয়ে। তো বিয়েতে কত রকম মানে কত রকম মানে একটা মানে কন্টেন্ট ছিল তোমাদেরকে দেওয়ার জন্য, কিন্তু ওই যে আমি আমার দ্বারা হচ্ছিল না, মানে আমার ছেলেকে সামলানো, আমি রেডি হওয়া, আমার খাওয়া দাওয়া সব কিছুর উপরে নির্ভর করে ভিডিও বানানো আমার একার দ্বারা হচ্ছিল না। তা আমি সেই জন্য আমি কী করব আমি কিছুই আমি বুঝতে পারছি না। এদিকে আমি তোমাদেরকেও চাই, এদিকে আমার ফ্যামিলি, আমার সংসার, আমার ছেলে, সবাইকেই চাই, সবাইকে নিয়ে, আর আমার নিজের শরীরও আমার যাতে ঠিক থাকে সেটাও চাই। তো তার জন্য আমি বলছি যে আমি কী করবো বুঝতে পারছি না। তো একটু তোমরা ম্যানেজ করে নিও আর একটু আমাকে সাপোর্ট করো, আমি যাতে মানে মোটিভেট পাই, তো ওপরে উঠতে পারি আমি। আমি দেখো তোমরা আমার চ্যানেল দেখবে যে আমি কতদিন ধরে স্ট্রাগল করছি যাতে তোমরা যাতে আমাকে ওপরে ওঠাও, কিন্তু আমি কোনো রকম কোনো ফল পাইনি। কিন্তু অনেকেই দেখছি হট করে ওপরে উঠে যাচ্ছে। ঠিক আছে, আমি কাউকে দেখে হিংসা করছি না, কিন্তু ভালো লাগছে, ঠিক আছে। ও ওই যে তারা যে হট করে ওপরে উঠে যাচ্ছে কি না, তাদের মোটিভেট বাড়ছে, যে তারা যাতে আরও ইন্সপায়ার হচ্ছে ওপরে ওঠার জন্য। কিন্তু আমার তো না, আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, আরও আমার ওয়াচ টাইম বসে যাচ্ছে, আমার ভিউয়ার্স কমে যাচ্ছে, সবই আমার মানে সব এক এক করে সব চলে যাচ্ছে আমার, আমি পুরো নিঃস্ব হয়ে যাচ্ছি। তো প্লিজ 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 আমাকে সাপোর্ট করো। আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, আমাকে সাপোর্ট করো, যাতে আমি সব কিছু বাধা পেরিয়ে তোমাদের তোমাদের কাছে আমি আমার মনের কথাগুলো খুলে বলতে পারি। নাহলে আমি পুরো মানে পাগল হয়ে যাব, পাগল। কারণ মানে আমি তোমাদের সাথে সব কথা শেয়ার করতে চাই, আমার মন থেকে সব কিছু মানে হালকা করতে চাই। আমার মনটা খুব ভারী হয়েছে, আমি কিন্তু কাউকে কোনো কথা বলতে পারছি না। আমি তোমাদেরকে নিয়ে বিজি থাকতে চাই, আমার কাছে এটাই হলো কথা। আমি তোমাদেরকে নিয়ে ব্যস্ততা থাকতে চাই সব কিছু নিয়ে। আমি যে আমার ছেলেকে ঘুম পাড়িয়ে, আমার ছেলেকে নিয়ে, আমার সব কিছু নিয়ে হচ্ছে না। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমি যাতে তোমাদের কাছে সব সময় থাকতে পারি। প্লিজ তোমরা যাতে আমাকে সব কিছু আমাকে বুঝতে পারো, আমরা যাতে তোমাকে বুঝতে পারি, ব্যাস এইটুকুই। প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো আর আমাকে কমেন্ট করো যে আমার কী করা উচিত। তো প্লিজ ভিডিওটা কবে দিতে পারবো জানি না, কিন্তু আমাকে সাপোর্ট করলে আমি অনেক দূরে যে এগাতে পারবো। এটা আমাকে না, সবাইকে, মানে তোমরা যাকে নিয়ে একটু মানে যাকে যে যেটা করছে তার প্রতি যদি তোমরা সহানুভূতি দেখাও, মানে তাকে একটু বাহবা দাও, সে কিন্তু অনেক উঁচু উঠতে পারে। যেটা সে করতে পারবে না সেটাও কিন্তু সে করে দিতে পারবে, বুঝতে পেরেছো তো? সেটাও সে জয় করে দিতে পারবে। তো আমি পুরো আমার চেহারা দেখে বুঝতেই পারছো কী অবস্থা, আমি পুরো ডিপ্রেশনে চলে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি। তো আমি সেটার জন্য প্লিজ আমাকে, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, মানে মনের কথা বলে দিলাম তো অনেক কিছু, তার জন্য তো একটু সাপোর্ট করো। Tata, love you, bye bye. ও হ্যাঁ, যেটা বলার, সাবস্ক্রাইবটা করো প্লিজ, আর পাশে থাকা বেল আইকনটা বাজিও, যাতে আমি তোমাদের সাপোর্টে অনেক উপরে উঠতে পারি, অনেক অনেক ভিডিও দিতে পারি, আর তোমরা সেটা চট করে দেখে নাও। Bye bye.